আচ্ছা, ফার্স্টেই এই ভিডিওটা দেখেন।
আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন তাহলে প্রথমে কি করবেন?
না, আগে দেখি সকালে ঘুম থেকে উঠতে পারি কিনা।
কেন চাচা, রাতে কি চাচি ঘুমাতে দেয় না?
এই ধরনের এআই ভিডিও আপনিও চাইলে খুব সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। একদম বিনামূল্যে হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এমন ভিডিও তৈরি করা সম্ভব। এখন অনেকেই বলবেন, ভাই ভিডিওর আইডিয়া কোথায় পাবো? ভিডিওর আইডিয়া এবং প্রম্পট কিভাবে কোথা থেকে নেবেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ওকে, এর জন্য ফার্স্টে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ অপশনে এসে FLOW flow লিখে সার্চ করে দিবেন। দেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর একটি টাচ করবেন। এরপর কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে একটি টাচ করবেন। এখন এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। এর জন্য সাইন ইন উইথ গুগল এই অপশনে একটি টাচ করবেন। দেন আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন কমপ্লিট হলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখন ভিডিও তৈরি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট বলে একটি লেখা রয়েছে, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখন এখান থেকে কিন্তু আপনারা টেক্সট টু ভিডিও বা ইমেজ টু ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু টেক্সট থেকে ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো, এর জন্য এখানে যে অপশনটা সিলেক্ট করা রয়েছে এটাই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন রেশিও সিলেক্ট করার একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। ওকে, এই অপশনে টাচ করার পরে আপনারা দুইটা রেশিওতে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে প্রথম যে রেশিও সেটা হচ্ছে ইউটিউব ভিডিওর যে সাইজ সেটা, এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে টিকটক ভিডিওর যে সাইজ সেটা। তো আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব, প্রথমটাই রাখলাম। এখন এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা একসাথে কয়টা ভিডিও তৈরি করতে চান, এখান থেকে কিন্তু আপনারা সেটা সিলেক্ট করে দিতে পারেন। সর্বোচ্চ আপনারা 4টা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটাই রাখলাম। এরপর এখানে আমি টেক্সট দিব। এখন এখানে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন তার একটা প্রম্পট এবং স্ক্রিপ্ট দিতে হবে। তো আমি অলরেডি সেটা লিখে রাখছি, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। আর এই স্ক্রিপ্ট এবং প্রম্পট আপনারা কিভাবে কোথা থেকে পাবেন সেটা আমি ভিডিওর লাস্টে বলছি। তো এখানে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন দেখবেন যে উপরের দিকে ইংলিশে লেখা রয়েছে, এটা মূলত আমার ভিডিওর প্রম্পট। এবং এখান থেকে আমি যদি একটু নিচের দিক চলে আসি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বাংলায় রয়েছে। আর এইটা হচ্ছে আমার ভিডিওর ভয়েসের জন্য বাংলায় স্ক্রিপ্ট আমি এভাবে লিখে দিয়েছি। তো আপনারা একসাথে প্রম্পট এবং স্ক্রিপ্ট এভাবে সাজিয়ে রাখবেন, এরপর এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে অটোমেটিক কিন্তু ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। আপনার জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। এটা যদি আপনাদের একটু প্লে করে শোনাই,
আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন তাহলে প্রথমে কি করবেন?
না, আগে দেখি সকালে ঘুম থেকে উঠতে পারি কিনা।
দেখতেই পারলেন কতটা রিয়েলিস্টিক ভাবে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। তবে আপনারা যদি প্রথমবারে এরকম রেজাল্ট না পান বা আপনাদের ভয়েস যদি একটু এলোমেলো হয় তাহলে আপনারা দ্বিতীয়বার চেষ্টা করতে পারেন। আশা করি আপনাদের মনের মতো একটি রেজাল্ট পাবেন।
এখন ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। দেন এখান থেকে আপনি কোন রেজলিউশনে ভিডিওটা সেভ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি 720p এটাই সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং খুব সহজেই ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। ওকে, এখন আসি আপনারা কিভাবে এই ভিডিও তৈরি করার জন্য প্রম্পট বা স্ক্রিপ্ট তৈরি করবেন। এর জন্য ফার্স্টেই আপনার ফোনে ChatGPT যে অ্যাপটুকু রয়েছে বা ওয়েবসাইট আছে সেটা আপনারা ভিজিট করবেন। এখন এইখানে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা লিখে দিতে হবে। তো আমি এইখানে লিখে রাখছি, আমি যদি এটা একটু আপনাদের দেখাই, আমি VEO 3 দিয়ে সাংবাদিক কাউকে মজার প্রশ্ন করছে এমন ভিডিও তৈরি করব বাংলা ভয়েস সহ, তার জন্য প্রম্পট এবং স্ক্রিপ্ট লিখে দাও। তো আমি এইভাবে লিখে রাখছি, আমি সাংবাদিকের ভিডিও তৈরি করব এই জন্য। আপনারা যদি অন্য কোনো ভিডিও তৈরি করতে চান তাহলে সাংবাদিকের এই জায়গায় আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দিতে পারেন। তো এখন এটা যদি আমি ChatGPT-র কাছে সেন্ড করি, দেখতেই পারছেন ChatGPT কিন্তু আমাদের কতটা সুন্দরভাবে গুছিয়ে লিখে দিয়েছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু সুন্দর একটি প্রম্পট দিয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিপ্ট দিয়েছে বাংলা ভয়েস তৈরি করার জন্য। এরপর আপনারা এটা এখান থেকে সিলেক্ট করবেন, দেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের যতটুকু দরকার সেটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। ওকে, কপি করে এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই VEO 3 দিয়ে আপনাদের মনের মতো করে ভিডিও তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।